নির্দেশে চব্বিশের যে জুলাই গণহত্যা হয়েছে সেটি কিন্তু এখন প্রমাণিত। দর্শক, একের পর এক সাক্ষী দিয়ে আসছেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সাবেক এই পুলিশ প্রধানের বক্তব্যে উঠে এসেছে কিভাবে দুই হাজার আঠারো সাল চব্বিশ সালে ভোট চুরি করে ক্ষমতায় বসেছে আওয়ামিলিগ, এমনকি চব্বিশের আন্দোলনে কিভাবে ছাত্র জনতাকে দমন করতে চেয়েছিলেন, তিনি সরাসরি গুলির নির্দেশ দিয়েছিলেন। আরও কি কি তথ্য দিয়েছেন সেটি আপনারা দেখেছেন। দর্শক, বর্তমান সময় খুবই আলোচিত কয়েকজন পুলিশ সদস্য যারা পালিয়ে গিয়েছে দেশ ছেড়ে, বেনজির আহমেদ, বিপ্লব কুমার সরকার, এমনকি সাবেক পুলিশ ডিবি হারুন, এই পুলিশ কর্মকর্তারা কিভাবে অপকর্ম করেছে, শেখ হাসিনার কথা শুনেছে, তারও তথ্য দিয়েছেন এই সাবেক পুলিশ প্রধান। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।